আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখার চেষ্টা করব, বয়ানটা হলো কুকুর, বেড়াল, ইঁদুর, চিকা এবং বোল্লা, তারপরে জিয়ল, ওই মাগুর, বাতাসি, ট্যাংরা, অর্থাৎ এই সমস্ত জন্তু জানোয়ার বা মাছ বা যে কোনো কীট পতঙ্গে ওই দংশন করুক না কেন, হোমিওপ্যাথিতে ভালো ভালো ওষুধ আছে, এইগুলা পরিচয় করিয়ে দেয় এবং এইগুলো ব্যবহার করলে এগুলা খুবই উপকার দর্শে, আর অন্য কোনো চিকিৎসা লইতে হয় না। উপকার দর্শে মানে তাড়াতাড়ি ভালো হয়ে যায়। ওষুধগুলোর নাম কি কি? Echinacea, acetic acid, লিডাম্পল, হাইড্রোফোবিনাম, এই হলো ওষুধগুলোর নাম। এখন যে ক্ষত জায়গাটা, ওই জায়গাটার মধ্যে যদি ওই এসিনেশিয়া মাদারটা একটু যদি ডইলা দেন, তাহলে দেখবেন যে জ্বালা পোড়া বা কষ্ট বিষ টিস যেটাই হোক, টাটানি মাটানি এটা কমে যাবে, তাড়াতাড়ি আরোগ্য হবে। আর এসিনেশিয়া যদি দশ ফোঁটা করে ওই একটু পানির মধ্যে কয়েকবার খাওয়ান ও সাথে সাথে, তাহলে দেখবেন তাড়াতাড়ি এই সমস্ত বিষ ব্যথা জ্বালা বা যে কোনো কষ্ট নিবারিত হয়ে যাবে এবং ক্ষতটাও সেরে যাবে, আর ফুলবেও না, কিছু হবে না। এছাড়া অ্যাসিটিক অ্যাসিড যে বললাম, লিটাম্পল, হাইড্রোফোবিনাম, এগুলা দুইশো পাওয়ারের বা তিরিশ পাওয়ারের সকালে এক ডোজ বিকালে এক ডোজ খাইবেন, দেখবেন যে এর যে কোনো একটা খাই এইভাবে খাইলে তাও সেরে যাবে, আর বাড়তি কোনো সমস্যায় পড়বেন না, বাড়বেও না, কষ্টও থাকবে না এবং সামনে কোনো খারাপ প্রতিক্রিয়াও হওয়ার সম্ভাবনা নাই। তে ভালো থাকুন বন্ধুগণ।